জীবনে সাতটি আফসোস কখনো রাখবেন না। এক, নিজের চেহারা কিংবা গায়ের রং, বেটে লম্বা, এগুলোর জন্য কোনো আফসোস রাখবেন না, কেননা এগুলোর প্রত্যেকটি আপনার মহান রবের ইচ্ছায় পাওয়া, আপনার ইচ্ছায় নয়। দুই, অর্থবিত্ত নিয়ে আফসোস রাখবেন না, বরং যা আছে তাই নিয়ে সবসময় সন্তুষ্ট থাকবেন এবং কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তিন, প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে গেলেও আফসোস রাখবেন না, বরং এটা বিশ্বাস রাখবেন আল্লাহই তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলেছেন। চার, নিজের অস্তিত্ব নিয়ে আফসোস রাখবেন না, যা আছে, যেভাবে আছে, যেমন আছে ঠিক সেভাবে মেনে নিন। নিজের উপর আফসোস আপনাকে মানসিকভাবে ভীষণ কষ্ট দিবে। পাঁচ, নিজের পরিবার নিয়ে আফসোস রাখবেন না, পরিবার যেমনই হোক তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, এটা ভেবে যে আপনার জীবন কোনো এতিমখানায় কাটেনি। ছয়, আপনার যদি মন নরম হয় আর আপনি যদি বেশি ইমোশনাল হয়ে থাকেন, সেটা নিয়েও কখনো আফসোস করবেন না, কারণ মন নরম হওয়াটা মুমিনের গুণাবলী। সাত, ভুল মানুষকে ভালোবেসে আফসোস রাখবেন না, কেননা আপনি যা হারিয়েছেন হয়তো তারা খারাপ মানুষ, কিন্তু তারা যা হারিয়েছে সেটা হলো আপনার মতো ভালো মানুষকে। আর তাই আল্লাহর উপর কৃতজ্ঞ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।